আসসালামু আলাইকুম এভরিওয়ান। গতকাল এবং আজ সারাদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় খুব ভালোভাবে চাউর হয়ে আছে, সেটা হচ্ছে তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয়কে নিয়ে। দুজন ক্রিকেটারই ফরচুন বরিশালের ওপেনার ব্যাটসম্যান। এর মধ্যে তাওহিদ হৃদয় গত ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছে, ছাপ্পান্ন বলে বিরাশি রান করে কিন্তু অপরাজিত থেকে দলকে জিতিয়েছে। তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয়ের মধ্যে একটি জিনিস সিমিলার রয়েছে, সেটা হচ্ছে তারা দুজনই একই দলের হয়ে খেলছে এই বিপিএলে, কিন্তু একটি দিক থেকে দুইজন ডিফারেন্ট, দুইজন দুইটা রেকর্ডের সঙ্গী। একটা হচ্ছে তামিম ইকবাল বিপিএলে কখনো ফাইনাল ম্যাচে গিয়ে হারেনি এবং তাওহিদ হৃদয় বিপিএলে ফাইনালে গিয়ে কখনো জিতেনি। তারপরে এই বিষয়টা আমি একটু যখন সার্চ করলাম তখন খুঁজে পেলাম যে তামিম ইকবাল আসলেই দুটি বিপিএল ফাইনাল খেলেছে, দুটিতেই চ্যাম্পিয়ন হয়েছে। অন্যদিকে তাওহিদ হৃদয় এখন পর্যন্ত তিনটি বিপিএল এ ফাইনাল খেলে তিনটিতেই সে হেরেছে, অর্থাৎ রানার আপ হয়েছে তার দল। তো চলুন এই বিষয়টা আরও একটু এক্সপ্লোর করা যাক। প্রথমত যদি আগে তামিম ইকবালকে নিয়ে কথা বলি, তামিম ইকবাল প্রথমবার বিপিএল এর ফাইনাল খেলেছিল দু হাজার উনিশ বিপিএল এ, যে বিপিএলটা বিপিএল ইতিহাসের সেরা বিপিএল ছিল। দু হাজার উনিশ বিপিএল এ তামিম ইকবাল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলেছিল, যেটাতে ফাইনাল ম্যাচে কুমিল্লা ভিক্টোরিয়ান্স ঢাকা ডায়নামাইটসকে হারিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। সেই টুর্নামেন্টে তামিম ইকবাল প্রথমে ক্যাপ্টেন্সি করার কথা থাকলেও পরবর্তীতে ইমরুল কায়েস ক্যাপ্টেন্সি করে এবং তামিম ইকবাল অঘোষিত একজন ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করে এবং ফাইনাল ম্যাচে একষট্টি বল একশো একচল্লিশ রানের অসাধারণ অতিমানবীয় ইনিংস খেলে কিন্তু দলকে জিতিয়েছিল। সেই টুর্নামেন্টে তামিম ইকবাল হয়েছিল সর্বোচ্চ রান স্কোরারের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার, এক নম্বরে ছিল রাইলি রুশো পাঁচশো আটান্ন, দুই নম্বর পজিশনেই ছিল তামিম ইকবাল। সেই টুর্নামেন্টে তামিম ইকবাল চোদ্দ ম্যাচ খেলে চারশো সাতষট্টি রান করেছিল, আটত্রিশ অ্যাভারেজ এবং একশো তেত্রিশ স্ট্রাইক রেটে দুই ফিফটির সাথে এক সেঞ্চুরির দেখা সে পেয়েছিল। তারপর দু হাজার উনিশ বিপিএল এর পর তামিম ইকবাল প্রায় দীর্ঘ পাঁচ বছর পর আবারও গত বিপিএল দু হাজার চব্বিশ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হয়েছিল, কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়েছিল। ফরচুন বরিশালেরও এটি প্রথম শিরোপা ছিল এবং তামিম ইকবালের ছিল ব্যক্তিগত দ্বিতীয় শিরোপা এবং অধিনায়ক হিসেবে প্রথম শিরোপা। গত বিপিএলে তামিম ইকবাল ফরচুন বরিশালের অধিনায়ক ছিল এবং টুর্নামেন্টের হাইয়েস্ট রান স্কোরার ছিল এবং ম্যান অফ the টুর্নামেন্টও ছিল। গত বিপিএলে তামিম ইকবাল পনেরো ম্যাচ খেলে চারশো বিরানব্বই রান করেছিল, পঁয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো সাতাশি স্ট্রাইক রেটে তিনটি ফিফটির দেখা সে পেয়েছিল এবং ফাইনাল ম্যাচে ছাব্বিশ বলে উনচল্লিশ রান করে জয়ের দলের জয়ে অন্যতম একটি অবদান রেখেছিল। তারপর কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে তারা হারিয়েছিল, যে হারিয়েছিল যে কুমিল্লা ভিক্টোরিয়ান্স কখনো ফাইনাল ম্যাচে গিয়ে হারেনি। এই হচ্ছে দুটি রেকর্ড, তামিম ইকবাল কখনো ফাইনাল ম্যাচে গিয়ে হারেনি। এবারও আবারও সে ফাইনালে উঠেছে ফরচুন বরিশালের হয়েই আসন্ন বিপিএল, অর্থাৎ আগামীকাল সাত ফেব্রুয়ারি ফাইনাল ম্যাচ খেলবে তারা চিটাগং কিংসের বিপক্ষে। অন্যদিকে তার আরেকজন সহযোদ্ধা তাওহিদ হৃদয়, যে রিসেন্টলি সর্বশেষ চার পাঁচ ম্যাচ যাবৎ ফরচুন বরিশালের হয়ে কিন্তু ওপেন করছে, অর্থাৎ তামিম ইকবাল ওপেনিং পার্টনার। এই প্রথমবার তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয় একই দলের খেলছে। এর আগে পর্যন্ত তাওহিদ হৃদয় বিপিএল এর তিনটি আসর খেলেছে, তিন আসরের তিনটি আসরই ভিন্ন তিনটি দলের হয়ে ফাইনাল খেলেছে এবং তিনটি আসরই সে কিন্তু হেরেছে, রানার আপ হয়েছে। সর্বপ্রথম দুই হাজার বাইশ বিপিএলে সে খেলেছিল ফরচুন বরিশালের হয়ে। প্রথম বিপিএলে তার সেই বিপিএলে সে ফরচুন বরিশালের হয়ে একদমই তার ভালো হয়নি। উদ্বোধনী আসর এগারো ম্যাচ খেলে একশো ছয়ত্রিশ রান করেছে, সতেরো এভারেজ এবং মাত্র সাতানব্বই স্ট্রাইক রেটে সর্বোচ্চ ব্যাটিং ফিগার ছিল একত্রিশ অপরাজিত। এবং ফাইনাল ম্যাচে ফরচুন বরিশালের হয়ে সে আট নম্বর পজিশনে নেমে নয় বলে নয় রান করে অপরাজিত থেকেছে এবং তারা ম্যাচটি হেরেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। তারপরের বিপিএলে দু হাজার তেইশ বিপিএলে সে খেলেছিল সিলেট স্ট্রাইকার্সের হয়ে। সেই বিপিএলে সে মাশরাফি মুর্তজার নেতৃত্বে খেলেছিল এবং টুর্নামেন্টের তৃতীয় সর্বোচ্চ রান স্কোরার হয়েছিল। যদিও টুর্নামেন্টের ফাইনাল ম্যাচে গিয়ে সে দুই বলে শূন্য করে আউট হয়ে গেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে। আবারও সে ভিন্ন দলের হয়ে খেলে হেরেছে। দু হাজার বাইশ বিপিএলে ফরচুন বরিশালের হয়ে খেলে সে হেরেছে কুমিল্লার বিপক্ষে। দু হাজার তেইশ বিপিএলে সে সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের কাছে আবার পুনরায় হেরেছে। সেই বিপিএলে কিন্তু সর্বোচ্চ রান স্কোরার ছিল নাজমুল হোসেন শান্ত পাঁচশো ষোলো এবং দ্বিতীয় ছিল রনি তালুকদার চারশো পঁচিশ রান। তৃতীয় সর্বোচ্চ রান করে তাওহিদ হৃদয় সিলেট স্ট্রাইকার্সের হয়ে খেলে সে ওই টুর্নামেন্টে তেরো ম্যাচ খেলে চারশো তিন রান করে ছয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো চল্লিশ স্ট্রাইক রেটে পাঁচটি ফিফটির দেখা সে পেয়েছিল। দুর্দান্ত একটা আসর সে খেলেছিল, তার প্রথম এক্সপোজার ছিল সেই টুর্নামেন্টে। সেই টুর্নামেন্টের পরে কিন্তু জাতীয় দলে সে ডাক পেয়েছিল। তারপরের বিপিএলে তার এই অতিমানবীয় পারফরমেন্সের কারণে দুই হাজার চব্বিশ অর্থাৎ গত বিপিএলে তাকে কুমিল্লা ভিক্টোরিয়ান্স এক কোটির উপর পারিশ্রমিকে তারে কিন্তু তাকে কিন্তু সরাসরি চুক্তিতে কুমিল্লা ভিক্টোরিয়ান্স দলে বেড়ায়। কিন্তু এই বিপিএলেও সে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ফাইনাল খেলে দু হাজার চব্বিশ বিপিএলে সে হেরেছে। এবার হেরেছে তার পুরনো দল ফরচুন বরিশালের বিপক্ষে। যে বিপিএলে দু হাজার বাইশ বিপিএল সে ফরচুন বরিশালের হয়ে খেলে কুমিল্লার কাছে হেরেছিল, সেই কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে দু হাজার চব্বিশ বিপিএল সে খেলে ফরচুন বরিশালের বিপক্ষে হেরেছে। দশ বলে পনেরো রান করেছিল ফাইনাল ম্যাচে। যদিও টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ রান স্কোরার ছিল তামিম ইকবালের পরই সে গত টুর্নামেন্টে দু হাজার চব্বিশ বিপিএলে কুমিল্লার হয়ে চোদ্দ ম্যাচ খেলে চারশো বাষট্টি রান করেছিল, আটত্রিশ অ্যাভারেজ এবং একশো উনপঞ্চাশ স্ট্রাইক রেটে দুই ফিফটির সাথে এক সেঞ্চুরি দেখা সে পেয়েছিল। তার বিপিএল ইতিহাসের প্রথম সেঞ্চুরি, টি টোয়েন্টিতে তার প্রথম সেঞ্চুরি দেখা সে পেয়েছে গত বিপিএলে, কিন্তু সে হেরেছে। টানা তিনটি আসর ফরচুন বরিশাল, সিলেট স্ট্রাইকার্স এবং কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে ফাইনাল খেলে কিন্তু হেরেছে। অর্থাৎ সে যেই দলের হয়ে ফাইনাল খেলে সেই দল হারে। এবার সে ফরচুন বরিশাল দলের হয়ে খেলছে, কিন্তু এই ফরচুন বরিশাল দলে আবার তামিম ইকবাল রয়েছে, যে তামিম ইকবাল ফাইনালে উঠে কখনো হারেনি এবং এই ফরচুন বরিশাল দলের অধিনায়কও বটে। এখন তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয় এই দুইজনের এক দুইজনই একাদশে থাকবে, দুইজনই ওপেন করবে। তামিম ইকবাল অধিনায়ক, তাওহিদ হৃদয় অন্যতম একজন সেরা ব্যাটসম্যান। গত বিপিএল এই দুজন ক্রিকেটার তামিম এবং হৃদয় কিন্তু গত বিপিএলের সর্বোচ্চ হাইয়েস্ট রান স্কোরারের মধ্যে এক এবং দুই নম্বর পজিশনে ছিল। তামিম ইকবাল একে এবং তাওহিদ হৃদয় দুই নম্বর ছিল। এখন দুইজনকে নিয়ে কিন্তু ফরচুন বরিশাল দল সাজিয়েছে। এখন ফরচুন বরিশালের জন্য দ্বিতীয় আরও একটি সুযোগ চিটাগং কিংসকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়ার। তবে তামিম ইকবাল অথবা তাওহিদ হৃদয় এই দুজনের একজনের তো ভাগ্য পরিবর্তন হবে। অর্থাৎ যদি ফরচুন বরিশাল জয়লাভ করে তাহলে তামিম ইকবালের তৃতীয় ফাইনাল জয় হবে, তাওহিদ হৃদয়ের প্রথম ভাগ্য বদল হবে, অর্থাৎ তিন আসরে টানা হারার পর এই আসরে সে চ্যাম্পিয়ন হবে। অর্থাৎ তাওহিদ হৃদয় যদি ফরচুন বরিশাল জিতে তাহলে তাওহিদ হৃদয়ের প্রথম শিরোপা হবে, তার ভাগ্যটা বদলাবে বদলাবে। অন্যদিকে যদি ফরচুন বরিশাল হেরে যায় তাহলে তাওহিদ হৃদয়ের টানা চার আসর পরাজয় হবে, অন্যদিকে তামিম ইকবাল ফাইনালে গিয়ে প্রথমবার হার হবে। অর্থাৎ তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয়ের মধ্যে যদি ফরচুন বরিশাল জিতে যায় তাহলে তামিম ইকবালের জয়ের ধারা অব্যাহত থাকবে এবং তাওহিদ হৃদয়ের প্রথমবার জয় হবে। আর যদি হেরে যায় তাহলে তাওহিদ হৃদয়ের পরাজয়ের ধারা অব্যাহত থাকবে এবং তামিম ইকবালের প্রথম পরাজয় সে বরণ করবে। অর্থাৎ একজন না একজনের তো ভাগ্য এখানে বদলাবে। এখন এই বিপিএল এ দুজনের পারফরমেন্সের কথা বলে তাওহিদ হৃদয় এবং তামিম ইকবালের মধ্যে তামিম ইকবাল এখন পর্যন্ত টুর্নামেন্টের সপ্তম সেরা রান স্কোরার হয়েছে, তেরো ম্যাচ খেলে তিনশো উনষাট রান করেছে, পঁয়ত্রিশ অ্যাভারেজ এবং একশো তেইশ স্ট্রাইক রেটে তিনটি ফিফটি দেখা সে পেয়েছে এখন পর্যন্ত এবং ফরচুন বরিশালে হাইয়েস্ট রান স্কোরার সে। অন্যদিকে তাওহিদ হৃদয় এবারে বিপিএল খুব একটা ভালো যায়নি, টপ টোয়েন্টি রান স্কোরারের মধ্যে বিশ নাম্বার পজিশনে আছে সে। সে এখন পর্যন্ত তেরো ম্যাচ খেলে দুশো আশি রান করেছে, পঁচিশ অ্যাভারেজ এবং একশো বত্রিশ স্ট্রাইক রেট, একটি ফিফটি দেখা সে পেয়েছে। গত ম্যাচেই সে যেটা করেছে চিটাগং কিংসের বিপক্ষে ছাপ্পান্ন বলে বিরাশি রানের দুর্দান্ত ইনিংস এবং এই এই একমাত্র ফিফটি। এর পাশাপাশি আর দুই তিনটি ম্যাচে তিরিশ চল্লিশ ঊর্ধ্ব কিছু ইনিংস খেলেছে দুই তিনটি ম্যাচে। এই বিপিএলটা তার গত দুই বিপিএলের তুলনায় খুব একটা ভালো যায়নি, যদিও ফাইনাল ম্যাচে এখনও পারফর্ম করে দলকে জেতানোর সুযোগ রয়েছে, যদিও সে তার পারফরমেন্সের উপর কিন্তু দল ফাইনালেও উঠেছে। এখন দেখার বিষয় তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয় আগামীকাল সন্ধ্যা সাতটার সময় চিটাগং কিংসকে তারা হারিয়ে দুইজনের একজনের ভাগ্য বদল হয় কিনা। সবচেয়ে বড় ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তাওহিদ হৃদয় চারটি আসর খেললো, চারটি আসরে সে ফাইনাল খেলেছে, এর মধ্যে প্রথম তিনটি আসরে সে হেরেছে। এবার একটা সুযোগ রয়েছে তার দল জয়লাভ করার। ফরচুন বরিশাল যে কোনো দিক দিয়ে চিটাগং কিংস থেকে অনেক অনেক গুণ এগিয়ে একটি দল। তো দেখা যাক শেষ পর্যন্ত ফরচুন বরিশালের রেজাল্টটা কি হয় এবং তামিম ইকবাল নাকি তাওহিদ হৃদয়ের ভাগ্য বদল হয়, সেটি দেখার অপেক্ষায় পুরো বাংলাদেশ। তো এই ছিল তামিম ইকবাল এবং তাওহিদ হৃদয়ের পুরো বিপিএল ফাইনালের বিশ্লেষণ। বিশ্লেষণটি জেনে আপনাদের কীরকম লাগলো সেটি কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস উইথ অনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।